ইউনুসের সারা পৃথিবীতে এমন এনকোয়ারি শুরু হবে ও কোথায় কি করেছে না করেছে এগুলো আস্তে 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 শোনেন প্রথম যখন হবে তখন একটু ভয়ঙ্কর লেভেলের হবে এইটা একটা ভয়ঙ্কর বিষ ফোরা এবং এইটাকে রিমুভ করতে হবে আমি আপনাদেরকে আজকে একটা চাঞ্চল্যকর তথ্য দেই তথ্যটা আমি লোকটার নাম আমার যে ব্যাগের ভিতর আমার নোট করা ছিল তো যাক নাম না বলেও আমি প্রশ্ন বলতে পারি সেটা হচ্ছে আমার একটা সূত্র আমাকে হঠাৎ করে ফোন করে এবং আমি আসলে আননোন মানুষের ফোন এগুলো আমি সাধারণত রিসিভ করি না যদি আমার স্ট্রং রেফারেন্স না থাকে তো আমাকে আমার একটা ইউরোপিয়ান সোর্স আমাকে বলল যে তোমার সাথে একজন একটু দেখা করতে চায় সেন্ট্রাল লন্ডনে তুমি একটু তার সাথে মিট করো এতটা সময় আমি তখন মাত্র ভারত থেকে ফিরেছি এটা দুই দিন আগের ঘটনা আমি সেন্ট্রাল লন্ডনে আমার এই কথাটার সাথে ওই যে তুলসী গাভাগুলার আমি কিভাবে আনছি একটু দেখবেন একটা একটা করে একটু বুঝতে হবে তো আমি তখন যাই মিট করতে করতে মিট যাওয়ার পরে আমার সোর্সটা আমাকে একটা লম্বা সময় আমাকে কিছু ব্রিফ করে সেটা হচ্ছে যে বাংলাদেশে কি হচ্ছে কি হতে যাচ্ছে প্ল্যানটা কি হতে পারে কারা কারা পেছনে কাজ করছে অনেকগুলো তথ্য আমাকে দেয় এর মধ্যে একটা চাঞ্চল্য অনেকগুলো তথ্য যেগুলো আমি এখানে শেয়ার করবো না এগুলো আমার শেয়ার করবার প্রয়োজনও নেই একটা তথ্য আমি যেটা পাবলিক করব সেটা হচ্ছে ইউক্রেনে যে অস্ত্রগুলো সাপ্লাই দেওয়া হয়েছিল ওই সময়টাতে তার একটা বড় অংশের বড় অংশ আমি ঠিক বলবো না একটা অংশ প্রায় দশ হাজারের মতো অস্ত্র কালাস অটোমেটিক কিছু রাইফেল এ ফোর্টি সেভেন এগুলো আহ মায়ানমার হয়ে বাংলাদেশে ঢোকে বাংলাদেশের একটা এমবেসি মাথায় রাখতে হবে যে এটা একটু বলে রাখা ভালো যে ভারত এম্বেসি না মানে ইন্ডিয়ান এম্বেসি না অনেকে হয়তো ভাববে ইন্ডিয়া ছাড়া বাংলাদেশের আরেকটা এমবেসি আমার একটা সোর্সকে এই ব্যাপারে পরিষ্কার ভাবে জানিয়ে দেয় এই এই অস্ত্রটা ঢোকে হচ্ছে আফটার দ্য ইলেকশন কেমন এই এই তথ্যটা তারা পায় এবং এবং নিশ্চিতভাবে ইলেকশন মানে 2024 এর যে ইলেকশন 2024 এর যে ইলেকশন সেই ইলেকশনের পরে বাংলাদেশে এই অস্ত্রগুলো ঢুকতে থাকে আপনি কিন্তু একটু খেয়াল রাখবেন মাথা রাখবেন যে ইউক্রেনে আসা অস্ত্র বাংলাদেশে ঢুকেছে ব্ল্যাক মার্কেট দিয়ে এসে বাংলাদেশে ইলেকশনের পরে ঢুকেছে আমি কিন্তু হেজিপেজি টাইপের লোকের কথা এখানে রেফার করছি না ডিপ্লোম্যাট যার সাথে আমার দেখা হয়েছে যার সাথে আমার লন্ডনে দেখা হয়েছে তিনিও একজন ডিপ্লোম্যাট অত্যন্ত আমি আমি মনে করি সিগনিফিক্যান্ট এবং আমার সাথে দীর্ঘ আলাপ হয়েছে কথাবার্তা হয়েছে তো আমাকে তখন বলেছে যে আমরা কিন্তু এটা তখন তোমাদের যে আমাদের যে সোর্স আছে বাংলাদেশে তাকে আমরা জানিয়েছি তিনি আমাকে নাম ঠিকানা সহ তিনি আমাকে বলেছেন এর মধ্যে আরেকটা ব্যাপার সেটা হচ্ছে বলে রাখা ভালো যে পাকিস্তান পাকিস্তান একটা লম্বা সময় ধরে বাংলাদেশের বিভিন্ন প্রকিউরমেন্টে তারা টেন্ডার সাবমিট করত এই যে আপনি পাকিস্তানের লাফালাফিগুলো দেখেন না পাকিস্তান বাংলাদেশে অস্ত্র বেচার জন্য বেশ কিছু টেন্ডার দাখিল করেছিল যেটা আমার কাছে আছে এই মুহূর্তে আমি অনেক কিছু ডকুমেন্টস গুলো পেয়েছি একটার সাথে আরেকটা রিলেটেড তো ইউরোপ থেকে অস্ত্র এমন না যে এগুলো কিন্তু গোনা অস্ত্র একটা অস্ত্র আপনার দশ হাজার অস্ত্র বাংলাদেশে চলে আসবে আর ইউরোপিয়ান ইউনিয়নের ব্ল্যাক মার্কেট দিয়ে সেটা চলে আসবে আর আমরা জানবো না বা ইউরোপিয়ান ইউনিয়নের নেতারা জানবে না তাদের গোয়েন্দারা জানবে না এমন হতে পারে ফলে এই কথাটা আপনাকে আমি কেন বললাম মানে পরবর্তী সময় বাংলাদেশ সরকার কি পদক্ষেপ নিয়েছে সেই আলোচনাতে আমি আপনার সাথে এখানে যাচ্ছি না সেটা আলাদা বিবেচনা বাংলাদেশ সরকার সেটা কিভাবে দেখেছে কিভাবে ঠেকানোর চেষ্টা করেছে এটা আরেকটা লম্বা হিস্টোরি চেষ্টা করেছে তখনকার সরকার কি জানতো তখন তখনকার সরকারের কাছে এই খবরটা গিয়েছিল সরকার এটার জন্য সিরিয়াসলি মুভ করেছে আর এরপরে কি হয়েছে সেটা নিয়ে আমি আলোচনাটাতে যাব না আসলে নানান কারণে আমি যাব না স্ট্র্যাটেজি কারণে আমি যাব না কিন্তু এখানকার একটা বড় অস্ত্র এই পাঁচই অগাস্টে ব্যবহার করা হয়েছে এটা জেনে রাখা ভালো কেমন ওই অস্ত্র চালানটা কিভাবে স্টপ করা হয়েছিল মিয়ানমার থেকে মিয়ানমারের যে এই যে রাখাইনের যারা আছে তাদের তাদের কারা কারা সেখানে জড়িত ছিল মোটামুটি আমার একটা সিনোপসিস আমার কাছে আছে আচ্ছা কিন্তু আমি যে প্রসঙ্গটাতে এই সোর্সের কথাটা আপনাকে আমি বললাম জেলনস্কি কে এইভাবে ভরা রাস্তাতে অপমান করবার পর ইউরোপিয়ান ইউনিয়ন কিন্তু পরিষ্কার ভাবে ইউক্রেনের সাথে দাঁড়িয়ে গেছে অর্থাৎ এইটা পরিষ্কার যে আমেরিকান এই নীতির সাথে ইউরোপিয়ান ইউনিয়ন নাই এবং ইউরোপিয়ান ইউনিয়ন ইউক্রেনের ঘাড়ে ভর দিয়ে একটা যুদ্ধ লাগাতে চায় এই গোষ্ঠীটাই এই সেম গোষ্ঠীটাই একটা স্ট্র্যাটেজিক্যাল কারণে ইন্ডিয়ার যে স্ট্যান্ডটা ছিল বা রাশিয়ার যে স্ট্যান্ডটা ছিল বাংলাদেশের ব্যাপারে এই দুটা স্ট্যান্ড তারা অপোজ করেছিল এই কারণে অপোজ করেছিল যে বাংলাদেশ সরকার বাংলাদেশ সরকার একটা মানে এই ইউক্রেন যুদ্ধ বা এগুলো নিয়ে বাংলাদেশ সরকারের একটা ভূমিকা ছিল তারা আসলে যুদ্ধ না যদিও বাংলাদেশ জন্য নট এ পার্ট অফ ওয়ার ওইখানে কোনো ভূমিকার জায়গাতে না কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন কোনো না কোনো কারণে গভর্নমেন্ট পরিবর্তনের জন্য মেকানিজম শুরু করে দিয়েছিল এবং তাদের একটা বড় রকমের শত্রু মানে যাদেরকে অপছন্দ করে টার্কি এই টার্কিকেও তারা এই লিগে নিয়েছিল এই ঘটনাতে এবং টার্কি ওয়াজ এ পার্ট অফ এ প্ল্যান টার্কির পার্ট অফ এ প্ল্যান এবং এই ইউরোপিয়ান ইউনিয়নের সাথে ভালো সম্পর্কের কারণে সাম্প্রতিক সময়ে আপনি দুইটা ঘটনা আপনার সামনে আপনি দেখেছেন একটা হচ্ছে যেটা ইউরুসের পক্ষে গেছে একটা হচ্ছে ভলকার টুরকে দিয়ে একটা ফরমাইশি রিপোর্ট লেখানো আর একটা হচ্ছে অ্যান্টোনিও নাম কি লাস্ট নেম কি গুন্টারেস মনে হয় নাকি অ্যান্টোনিও গুতারেস এই গুতারেসকে তারা বাংলাদেশে এনেছে এই ভ্রমণটার লক্ষ্য ছিল যে বাংলাদেশের সিচুয়েশন স্টেবল আছে জাতিসংঘ বাংলাদেশে এসেছে ফলে সরকার এক ধরনের বৈধতা পেয়েছে এই সরকারি ওকে রোহিঙ্গাদের ব্যাপারে খুবই ভালো পদক্ষেপ নেওয়া হচ্ছে এইটা একটা আমি যে বারবার বলেছি লামিয়া মোর্শেদ একটা টানা চেষ্টা করে নানান ধরনের যোগাযোগের মাধ্যমে এইটা আনতে সক্ষম হয়েছে এবং এই ভ্রমণটা তাকে একটা লিগালিটি দেওয়ার চেষ্টা করা হয়েছে যে সে শক্তিশালী আছে অনেকটা আমেরিকাকে দেখিয়ে দেওয়ার জন্য বুঝতে পারছেন এটা আমেরিকার এই যে এই যে আমি এগুলো কথাবার্তা বলছি না অনেকে আমাদের যারা নেতাকর্মীরা আছে বা আমাদের যারা সমর্থকরা আছে তারা কিন্তু উন্মুখ হয়ে আছে আমি কখন বলবো যে প্রধানমন্ত্রী কবে দেশে ঢুকবে তিনি কয় তারিখে দেশে ঢুকবে মানে ওনারা আসলে র কথা শুনতে চান একেবারে আমি যদি বলি যে ভাই ঈদের পরে এত তারিখে ঢুকবে ওনারা এটা শুনতে চান কিন্তু আমি আমি এটাও আমি তাদেরকে আন্ডারস্টিমেট করি না আমি এটাও মনে করি যে যারা আমাদের নেতা কুরমিরা আছে জয় বাংলা বাংলা জয় বাংলা নেতা কুরমি বাংলাদেশ বাংলাদেশের মুক্তবুদ্ধির কিন্তু বিভিন্ন ভাগ আছে একটা হচ্ছে সরাসরি আওয়ামী লীগ রাজনীতি করে আওয়ামী লীগের কর্মী এরকম একটা অংশ আছে আর একটা অংশ আছে মুক্তিযুদ্ধ মুক্তবুদ্ধির তারা যে নট নেচারালি আওয়ামী লীগকে সবসময় মানে সাপোর্ট দিয়েছে এরকম না কিন্তু তারা মুক্তিযুদ্ধের পক্ষে আর আরেকটা অংশ আছে যে যারা লাল বাহিনী হয়েছিল এখন আবার ঠিক জায়গাতে ইতিহাসে সঠিক চলে এসছে তো সবাই এটা আমার কাছে আমি একটু অনেকে বুঝবে ধরা যাক আমি কানাডা চেম্বার অফ কমার্স এর চেয়ারম্যান বানাবো আমার সেই ক্ষমতা আছে ঠিক আছে এখন আমি আমি চাইলে যেটা করতে পারি সেটা হচ্ছে এমন এই চেম্বার অফ কমার্স এর অমুক ওইটা এই ইলেকশনে ওরে এতগুলা ভোট মানে আমি কিন্তু এই র পদ্ধতিতেই কাজটা করতে পারি কিন্তু আমি যেহেতু একজন পরিচিতি মানুষ পরিচিত মানুষ আমার সমাজ একটা অবস্থান আছে এটাটা রেকর্ডে থেকে যাবে ফলে আমি যেটা করেছি আমি খন্দকার ইসমাইল ভাইয়ের আশেপাশের অনেকগুলো এলাকা রেকি করে আমি একটা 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 করে ওই জায়গাগুলো এমন ভাবে করেছি যে অ্যাপ্যারেন্টলি পুরো ব্যাপারটা যে উনি ওই জায়গাতেই বসবেন কিন্তু ফর্মালি সব ঠিক থাকে তো এই যে জঙ্গিবাদ বাংলাদেশে মাথা দিয়েছে যারা জঙ্গিবাদ বিরোধী আছে বিভিন্ন দেশে সারা পৃথিবীর তারা এটা বুঝতে পেরেছে যে আমরা কি করলাম তো দেখা যাচ্ছে যে একবারে ভয়ঙ্কর জায়গাতে এই দেশকে এবং এখানে অনেকগুলো দেশ এমন ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে যেই দেশের সাথে আবার ইন্টারডিলেটেড ভাবে পশ্চিমাদের যথেষ্ট শক্তির ব্যাপার সেবার আছে তাদের ব্যালেন্সের ব্যাপার সবার আছে ফলে আমি কি তাহলে এটা বোঝানোর চেষ্টা করলাম যে আহ মাননীয় প্রধানমন্ত্রীকে এইভাবে আনা বা এইভাবে কিন্তু সাধারণ মানুষ যেভাবে ভাবে কাজটা ওইভাবে হয় না আসলে পরিষ্কার ভাবে আমেরিকার আমেরিকার তুলসী গার যা বলার বলে দিয়েছে আপনি বাংলাদেশের ইতিহাসে যেই রাষ্ট্রটিকে তলাবিহীন ঝুড়ি বলেছিল কিসিনজার আজকে তাদের প্রধান একজন আহ নিরাপত্তা প্রধান তিনি আজকে এসে ইন্টারভিউর একটা বড় অংশ বাংলাদেশকে নিয়ে বলছেন এবং তিনি যা বলেছেন এটা হচ্ছে এমন যে বাংলাদেশ জঙ্গিবাদের দিকে প্রবলভাবে ধাবিত হয়েছে আর কিছু যারা বুদ্ধিমান তারা বুঝে ফেলবে আমেরিকার অবস্থানটা কি এখনো পর্যন্ত ইউরোপিয়ান ইউনিয়ন অর্থাৎ আমেরিকার ট্রাম্পের সাথে প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে ইউরোপিয়ান ইউনিয়নের একটা বড় ধরনের ক্ল্যাশ আপনি দেখতে পাচ্ছেন অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়ন এই আচরণটা করবে এবং একটা বড় ঘাটতার চেষ্টা করবে কিন্তু ইভেনচুয়ালি সোভিয়েত তারপরে ইন্দো অ্যান্ড মার্কিন এই তিনটা শক্তি কিন্তু এখন খুবই একসাথে একসাথে একই বল হয়ে আছে অর্থাৎ তারা নীতিগতভাবে একটা জিনিস নিশ্চিত হয়েছে যে এই যে বাংলাদেশের জঙ্গি সরকারটা আছে এটা একটা ভয়ঙ্কর বিষ ফোরা এবং এইটাকে রিমুভ করতে হবে এইটা রিমুভ করার মানে কি এইটা যে বাংলাদেশ আওয়ামী এসে এখানে বলবে যে বাংলাদেশ আওয়ামী লীগ এখানে থাকবে নো ইটস নট লাইক দ্যাট তারা বাংলাদেশে একটা গণতান্ত্রিক প্রক্রিয়াতে যেতে চাচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়া মানে যেই গত সাত আট মাসে যে প্রক্রিয়াটা একটা একটা সেনাবাহিনী একটা ভয়ঙ্কর জঙ্গি দলের উত্থান হয়েছে যারা ইলেকশন চায় না যারা সমস্ত কিছু দাবিয়ে রাখতে চায় এদের ব্যাপারে এই তিনটা পরাশক্তি নিশ্চিত এবং জাল কিন্তু ক্রমাগত ভাবে বোনা হচ্ছে এই জন্য যখন সবাই অনেক অস্থির হয়ে যায় এবং আমাকে প্রশ্ন করে যে ভাই কোনো ভালো খবর আছে কি না কি হবে না হবে আমি জিনিসটা বোঝার চেষ্টা করি যে স্মুথলি অনেকগুলো কাজ অনেক রাষ্ট্র চিন্তা করছে বাংলাদেশ এন্ড অব দা ডে তে কাগজে কলমে সার্বভৌম রাষ্ট্রই যাতে সিদ্ধান্ত নিতে পারে এবং এইভাবে কয়েকটা গুন্ডা মাস্তান পরিবেষ্টিত হয়ে বাংলাদেশ যাতে না চলতে পারে অনেকগুলো রাষ্ট্র এটা নিয়ে কাজ করছে ফলে আমরা প্রশ্নে ফেরত যাই তুলসী গাবার যা বলেছে এটার ভেতরে আপনি লিটারেলি দেখার থেকেও আপনি ইঙ্গিত গুলো লক্ষ্য করবেন অর্থাৎ বাংলাদেশ কি এটা উনি বলে দিয়েছেন অলরেডি এবং বাংলাদেশের ব্যাপারে যারা যারা চিন্তা করছে তাদেরকেও আপনি দেখতে পেয়েছেন ষোলোই মার্চ সতেরোই মার্চের যে বৈঠক গুলো হয়েছে সেখানে বাংলাদেশের তরফ থেকে যেই প্রতিবাদটা এই দখলদার বাহিনী থেকে সেটা শেয়ার দিয়েছে কে ফ্রান্স এমবেসি আচ্ছা ফ্রান্স এম্বেসি বাংলাদেশ সরকারের একটা রিজয়েন্ডার দিবে কেরানি বা অন্তত পক্ষে আমার এই বয়সে এসে বাংলাদেশ কেন্দ্রিক ডিপ্লোমেসি আমি এখন পর্যন্ত যা দেখেছি এটা আমার কাছে খুবই আনপ্রেসিডেন্টেড যেইটা আমি লক্ষ্য করতাম পিটারহাস থাকাকালীন সময় তারা এটা করতো আপনি নি অপরাধি তার পায়ের চিহ্ন ফেলে যায় এই ঘটনাটা না ঘটালে কিন্তু আপনি অনেক কিছু যোগ বিয়োগ করতে আপনার একটু কঠিন হতো ফলে আমি আমার কথার সামারিটা হচ্ছে এমন যে মার্কিনিরা এই সরকার থাকবে না এই ইউনূস গভর্নমেন্ট থাকবে না একে উপরে ফেলা হবে এবং ইউনূসের ইউনূসের সারা পৃথিবীতে এমন ইনকোয়ারি শুরু হবে ও কোথায় কি করছে না করছে এগুলো আস্তে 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 শোনেন পতন যখন তখন একটু ভয়ঙ্কর লেভেলের হবে কারণ তারা যা করেছে থেকে এখন পর্যন্ত সেটা আপনি জানেন যে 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 সাথে আমি আমি মিটিংটা কথা বলেছি উনার কিন্তু বাংলাদেশের ধরেন বাংলাদেশে কি হলো না হলো সেটা তাদের অন্য জায়গাতে কনসার্নের ব্যাপার মৌলবাদের দিক থেকে ইন্টারেস্টের জায়গা কিন্তু বঙ্গবন্ধুর বাড়ি অ্যাটাক করা মুক্তিযুদ্ধকে অ্যাটাক করা এগুলো ওনার আসার কথা ছিল না কিন্তু আমি তাকে দেখলাম যে দ্যাট ম্যান ওয়াজ সো সরি এগুলো দেখে সে বলেছে যে এই বাড়িতে আমি নিজে গেছি এই বাড়িতে আমার সিগনেচারও আছে ওই খাতার মধ্যে এবং এটা একটা ভয়ঙ্কর ব্যাপার যে তোমাদের দেশে বলে যে পলিটিক্যাল ক্লাস হতে পারে পলিটিক্যাল ক্ল্যাশ হবে কিন্তু তোমাদের দেশে একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে মানে একটা অংশ এই ইতিহাসকেও রেসপেক্ট করে না তারা কাউকে রেসপেক্ট করে না অর্থাৎ তাদের অনুসরণীয় কোনো ব্যক্তিত্ব নাই এই জন্য তারা আইডেন্টিসেন্টি ক্রাইসিসে ভোগে আমি একটা লম্বা আলোচনা করেছি তারা বুঝবে এক ভদ্রলোক আপনার জর্জ সরস সবকিছু করছে ইজ রাইট যে ভদ্রলোক লিখছেন তাহাজুল ইসলাম তিনি সঠিক কথা লিখেছে জর্জ সরসের ছেলে এই যে সরস এই লোকটি একটা হিউজ পরিমাণ ফান্ডিং এখানে করেছে এখানে মাথা রাখতে হবে একক ব্যক্তি এখানে জড়িত না এবং আমার সোর্স আমাকে পরিষ্কারভাবে একটা কথা বলেছে সেটা হচ্ছে 2023 সালের এপ্রিলের পরে মাহফুজ আসিফ নাহিদ এই তিনজন দোহাতে যায় দোহা থেকে তারা মুভ করে হচ্ছে পাকিস্তানের করাচিতে এবং আমাকে আরেকটা তথ্য দিয়েছে যেটা আমি ফার্দার এনকোয়ারি করছি বলে আসলে আমি লেখালেখি করিনি তার দাবি মতে আজমি যে আছে এই যে গোলাম আজমের ছেলে আজমিকে কিন্তু কিন্তু পুরোটা সময় যে বলা হচ্ছে বন্দী ছিল এইটা উনি আমার কাছে ডিনাই করেন উনি একটা লম্বা সময় বাইরে ছিল একটা সময় সে করাচিতে ছিল তার কিছু আমাকে শেষ কিছু সোর্স শেষ কিছু ইনফরমেশন দিয়েছে আমি এটা ভেরিফাই করছি ওইটা নিয়ে আমি কথাবার্তা এখন বলবো না তো আমি এখন যতটুকু বলেছি ধরে নিতে হবে এটা একটা ইনফরমেশনই আমি ফর্মালি কিছু বলিনি এখানে আমি একটা কথা বলি শুধু আজমি সম্পর্কে ব্রিগেডিয়ার আজমি সম্পর্কে যে কর্নেল হাসিন আছেন তিনি বলেছেন যে ওই যে আয়না ঘর যখন উদ্বোধন হলো তখন তিনি হাসিন সাহেব বলেছেন যে আজমি সাহেব তো বিরিয়ানি খেয়েছেন বা কিছু একটা খেয়েছেন উনি সবসময় সবসময় এসি রুমে ছিলেন এসি রুমে ছিলেন এইটা কিভাবে হলো তার মানে ঘটনা একটু জটিল সম্ভবত আজমি সাহেব বিরিয়ানি খেয়েছেন কাচি খেয়েছেন বা কিছু একটা মাঝে মধ্যে কাচি খেতেন আর এসি রুমে তিনি ছিলেন তিনি আয়না ঘরের কি বুঝবেন নিশ্চিত থাকা যেতে পারে যে তার যে কান্না তার যে ফেক কান্না এগুলো কোনোটাই সত্যি আর হাসিনের ব্যাপারেও আসছি আমি হাসিনের ব্যাপারেও আসলে দর্শকদের একটু জানার প্রয়োজন বা তার আগে এইটা ক্লিয়ার করে নেওয়া উচিত যে এই জায়গাটাতে এবং এই যে আমরা শুনেছি যে এল যারা আছে এল তাদেরকে নানান ভাবে ফান্ডিং করা হয়েছে দেখুন আপনাকে একটা জিনিস বুঝতে হবে বাংলাদেশ মুক্ত মুক্তিযুদ্ধ প্রগতিশীলতার একটা চর্চা ছিল আমি ব্যক্তিগতভাবে ভাবে সবসময় মনে করতাম যে একজন ট্রান্সজেন্ডার বলেন একজন ভিন্ন সেক্সুয়াল ওরিয়েন্টেশনের ব্যক্তি বলেন না কেন এগুলোকে আমি ব্যক্তিগতভাবে একটু দেখার চেষ্টা করতাম এইভাবে মানবিক ভাবে যে স্বাভাবিক যদিও স্বাভাবিক একজন মানুষ যদি মানে ভিন্ন সেক্সুয়াল হয় পশ্চিমা দেশে ওইটাই স্বাভাবিক আমরাই বরঞ্চ ওটাকে অস্বাভাবিক মনে করি আমি দেখার চেষ্টা করতাম পশ্চিমের পশ্চিমের চোখ দিয়ে এবং এই যে হচিমিন ইসলাম নামটা নিতেই হয় এদেরকে এরা নানান সময় যখন বিপদ আপদে পড়তো এদেরকে যখন মোল্লারা নানান রকমের কথাবার্তা বলতো আমার তখন খারাপ লাগতো আমার কাছে মনে হচ্ছে যে না এদেরও এইভাবে তাদের উপরে অনুচিত এই মানুষগুলো ভাবা যায় টাকা খেয়ে দেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করেছিল এবং এই যে আসিফ মাহতাব উৎস নামে যে ছেলেটার কথা আপনি প্রায় শোনেন যে আপনার ট্রান্সজেন্ডার শরীফ শরীফা নিয়ে কথাবার্তা বলছে ও ওদের পের ছিল এটা আপনি জানেন

তো তাকে তো উস্কে দেওয়ার লোক আছে এই যে সে বিভিন্ন সেমিনার সিম্পোজিয়াম নানান ভাবে করেছে এগুলোর তো লোক আছে তাকে প্রমোট করার লোক আছে তাকে যারা এসে ওই খোঁচাচ্ছে যে আপনি একটু বলেন আপনি একটু বলেন তারা কার হয়ে কাজ করে আবার তাদেরকে যে খোঁচাচ্ছে তারা কাজ হয়ে কাজ করে ফলে এটা একটা লম্বা লেয়ার আছে এবং আসলে হয় কি ওই যখন একটু বেশি মানুষ জেনে যায় বা অনেক কিছু সম্মুখীন হয় তখন এমন একটা অবস্থা হয় কোনটা ছেড়ে কোনটা বলবো এবং তখন এই পৃথিবীটাকে এমন ভাবে দেখার অবস্থা তৈরি হয় যে আসলে যা দেখি তাই বুঝি মনে হয় যে এটা অমুক তমুক আমার লাইফে আমি এমন সব অভিজ্ঞতা হয়েছি গত সাত আট মাস ধরে যে এখন যদি ফেসবুকে আপনি হিরো আলম বারবার ফিরে আসছে বা জায়দ খানকে বারবার দেখানো হচ্ছে এই দুজন কেন বারবার ফিরে এই স্ক্রিন দখল করছে এই যে বারবার আমাদের নিউজ ফিডে ওরা দুজন আসছে কেন আসছে এইটাও ভাবার একটা ব্যাপার বিশ্বাস করেন ফেসবুক জানে কোন দেশে কাকে কখন কোনটা নিয়ে ব্যস্ত হবে ইউটিউব জানে কোনটা কখন কাকে ট্রেন্ডিং করতে হবে এগুলো প্রত্যেকটা জিনিস একটা গভীর ক্ষমতাশালী লোকদের একটা হাতের অংশ বিশ্বাস করেন ইসমাইল ভাই আমার এই আজকের বক্তব্যটা অনেকের কাছে ডিফারেন্ট লাগতে পারে মনে হতে পারে অনেকে আমার যেহেতু আমাকে মনে করে যে নিজুম ভাই আসলে ফালতু কথা বলার লোক না উনি বুঝেই কথা বলে এটা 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 আমার শত্রুরাও মনে করে ফলে আমি যে কথাগুলো বলছি আমি তো বুঝে বলছি